প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি মাত্র ৪১ বার পাঠ করে যে কোনো জিনিসে যদি দাম করেন তো আল্লাহ পাক সেই জিনিসের অভাব আল্লাহ পাক কখনো দেবেন না। মৃত্যুর আগ পর্যন্ত ওই জিনিস আপনার কাছে অঢেল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনিসের কমি কখনো করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনিসকে বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যেমন মনে করুন আপনার ঘরে চাল আছে, তো আপনি যদি ৪১ বার পাঠ করে একবার আপনার ওই চালের বস্তায় যদি আপনি দম করেন, একবার ফুঁ দিয়ে দেন, তো আল্লাহ পাক জিন্দেগিতে এই চালের অভাব আল্লাহ পাক দেবেন না। আপনি কখনো কোনো সময় চালের অভাব বোধ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য অঢেলের ফয়সালা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এভাবে করে জমির ফসল, এই ফসলের ওপর আপনি যদি ৪১ বার পাঠ করে ফুঁ দিয়ে দেন, তো আল্লাহ পাক কখনো কোনোদিন ওই ফসলের অভাব আপনার জিন্দেগিতে দেবেন না। প্রিয় দর্শক, এভাবে করে আপনার ঘরে আরও যা যা জিনিস আছে সেই জিনিসের ওপরে আপনি ৪১ বার পাঠ করে ফুঁ দিয়ে দেন যে কোনো জিনিসে, তো আল্লাহ পাক সেই জিনিসের অভাব কখনো আর দেবেন না। প্রিয় দর্শক, আপনার কাছে যদি টাকা থাকে, কিছু গচ্ছিত টাকা থাকে, আপনি ৪১ বার পাঠ করে ওই টাকাতে আপনি দম করে দিন, ফুঁ দিয়ে দিন, ইনশাআল্লাহ জিন্দেগিতে কখনো কোনো সময় টাকা পয়সার অভাব আল্লাহ পাক দেবেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজাকে খুলে দেবেন এবং প্রত্যেক দিন এটাকে আল্লাহ পাক বৃদ্ধি করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে সাংসারিক যত জিনিস আছে, যত খাদ্য খাবার আছে, সবগুলোতে আপনি যদি ৪১ বার পাঠ করে ফুঁ দিয়ে দেন, এভাবে করে আপনি ব্যবসা করেন, ব্যবসায় যে সমস্ত মাল আছে সেই সমস্ত মালে যদি আপনি ৪১ বার পাঠ করে দাম করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক ওই মালের অভাব আল্লাহ পাক আর কখনো কোনো দিন দেবেন না। জীবনে কোনোদিন ওই মালের অভাব বোধ আপনি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অঢেল দিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই ফলপ্রসূ কার্যকর এই আমল। প্রিয় দর্শক, ফু দিয়া দম করা এটা কতটা শরীয়ত সম্মত এবং এর গুরুত্ব কতখানি?
প্রিয় দর্শক, দম করা, ফু দিয়া এই আমল, অর্থাৎ দোয়া কালাম পড়ে ফু দিয়া দম করা, এটা হচ্ছে শরীয়ত সম্মত। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে দোয়া কালাম পড়ে নিজের শরীরে দম করেছেন। এমনকি ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি দোয়া কালাম পড়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দম করেছে। তো প্রিয় দর্শক, আপনি দোয়া কালাম পড়ে যদি দম করেন তো এটা বিলকুল জায়েজ এবং এটা শরীয়ত সম্মত। প্রিয় দর্শক, এর গুরুত্ব হচ্ছে অপরিসীম। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে শোবার আগে তিনি বিছানায় বসে তিনি কি করতেন? সূরা ফালাক পড়তেন, সূরা নাস পড়তেন। ফালাক নাস পড়ে তিনি কি করতেন? দুই হাত এইভাবে করতেন, এরপর হাতে দম করতেন, ফুঁ দিতেন, এরপর দুই হাত গোটা শরীরে তিনি বুলিয়ে নিতেন, যতদূর হাত যেত সেখানে তিনি বুলিয়ে নিতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার যে উম্মত উম্মতি এইভাবে করে আমলটি করবে তো সারা রাত সে যাবতীয় বিপদ আপদ মুসিবত, শয়তানি ওয়াসওয়াসা, শয়তানের ক্ষতি, জিন খবিসের ক্ষতি হতে সেই হিফাজত থাকবে। বলুন সুবহানাল্লাহ। জাদুকরের কুমন্ত্রণা, কুমন্ত্রণাকারীদের কুমন্ত্রণা, অনিষ্ট হতে সে হিফাজতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে দোয়া কালাম পড়ে আপনি যদি দম করেন, নিজের শরীরেও দম করেন, ইনশাল্লাহ এর ফায়দা আছে, যে ফায়দা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেগুলো লাভ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তো প্রিয় দর্শক, দোয়া এবং কালাম পাঠ করে দম করা, ফুঁ দিয়া, এটা শরীয়ত সম্মত এবং এর গুরুত্ব অপরিসীম। তো প্রিয় দর্শক, আজকে যে আমলটি বলবো, এই আমলটিও যদি আপনি 41 বার পাঠ করে যে কোনো জিনিসে যদি আপনি দম করে দেন, ওই জিনিসের বরকত আল্লাহ পাক দিয়ে দেবেন। আর এত দেবেন, এত দেবেন যে আপনার মৃত্যুর আগ পর্যন্ত এই বরকতের দরজাকে আল্লাহ পাক বন্ধ করবেন না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সূরা কাউসার। প্রিয় দর্শক, প্রথমে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। এরপর আপনি সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই ছোট্ট সূরাটি আপনি 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ হয়ে গেলে এবার আপনি সেই জিনিসে দম করে দিন, মাত্র একবার দম করুন, ইনশাআল্লাহ সেই জিনিসে এত বরকত এসে যাবে, এত বরকত এসে যাবে যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান আমল, আপনি যে কোনো জিনিসের ওপরে দাম করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে যে জিনিসে দাম করবেন সেই জিনিসে বরকত আল্লাহ পাক দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
এত বড় ফায়দা উপকার আপনি এই দুনিয়াতেই লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমলটি খুবই সহজ, তবে একটু সময় নিয়ে আমরা যদি আমলটি করতে পারি ইনশাআল্লাহ আপনি এর উপকার অবশ্যই লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, সূরা কাউসার আপনি বিনা অজুতেও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই, ইনশাআল্লাহ এতেও কাজ হবে। তবে উত্তম হচ্ছে আপনি যদি অজু করে এই আমলটি করেন তাহলে আরো বেশি আপনি বরকত লাভ করবেন এবং তাড়াতাড়ি এর ফলাফল আপনি পাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই সুন্দর এবং সহজ আমলটি করার ইনশাআল্লাহ। আমাদের সকলের জন্য জরুরি, আমাদের জিন্দেগির ভালাইয়ের জন্য আমাদের এই আমলটা করা খুবই জরুরি, কেননা আমাদের জিন্দেগিতে কোনো না কোনো জিনিসের একটা অভাব আছে। তো প্রিয় দর্শক, আমরা যদি এই আমলটি করি ইনশাআল্লাহ, আমলটি করে যে জিনিসের অভাব রয়েছে সেই জিনিসটার ওপর আমরা যদি একবার দাম করি ইনশাআল্লাহ আল্লাহ পাক ওই জিনিসের বরকতের দরজাকে আল্লাহ পাক খুলে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই সহজ সুন্দর আমলটি করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগির প্রত্যেকটা জিনিসের অভাব অনটনকে যেন দূর করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রিজিকের দ্বারকে, বরকতের দ্বারকে আল্লাহ পাক যেন উন্মুক্ত করে দেন এবং মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সংসারে যেন আল্লাহ রাব্বুল আলামিন সচ্ছলতার ফয়সালা করে দেন এবং দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত দিক হতে মুসিবত আপদ আলা বালা হতে যেন হেফাজত করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।